নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি ঢ্যাঁড়স চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে। তো দেখো কি করে করি। তো এই দেখো ঢ্যাঁড়সগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। তো এই দেখো ঢ্যাঁড়সগুলো এইভাবে কেটে নিতে হবে, আর আলুগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে একটু কালো জিরে ফোড়ন দিতে পারেন। আলুগুলো আগে দিলাম কারণ কি আলুগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো আলুগুলো হাফ ভাজা হবে, তারপরে ভেন্ডিগুলো দেবো। তো দেখো আলুগুলো হাফ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ, এবার নাড়িয়ে নেবো। তো এটা ভাজা হোক, ততক্ষণ আমি সর্ষেটা বেটে নিই।
তো এই দেখো ঢ্যাঁড়সের জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সর্ষেগুলো একটু ধুয়ে নেবেন, কেন কি সর্ষেগুলোতে বালি থাকে দোকানে। তো এবার বেটে নেবো সর্ষে আর লঙ্কাটা। তো এই দেখো সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেবো। বাটিতে তুলে নিয়েছি সর্ষেটা, সাথে সাথে একটু শিল ধোয়ার জলটাও নিয়েছি, কেন কি রান্নাতে শিল ধোয়ার জল দিলে রান্নাটা খেতে টেস্ট হয়, আমার ঠাকুমা বলে।
তো আর একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা দেবো। তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে আলু আর ঢ্যাঁড়সটা। এবার এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো দেখো সর্ষে বাটাটা দিয়ে কষানো হয়ে গেছে ঢ্যাঁড়সগুলো। যদি তোমরা একটু মাখা মাখা টাইপের খেতে চাও, এটা ঝরঝরে হবে। যদি মাখা মাখা একটু খেতে চাও তাহলে একটু ওর মধ্যে জল দিতে হবে। তো আমি একটু মাখা মাখা টাইপের পছন্দ করি। তো দেখো সামান্য একটু জল দিয়েছি আমি, এবার ঢেকে দেবো, এটা একদম মাখা মাখা হবে। তো এই দেখো বন্ধুরা ঢ্যাঁড়স চচ্চড়িটা হয়ে গেছে, কত তাড়াতাড়ি হয়ে গেছে, বানানো খুবই সহজ। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।